শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বলতে পারেন না, তাই বাতিল হচ্ছে পনেরো হাজার মুক্তিযোদ্ধার ভিডিও সাক্ষাৎকার, বাতিল পুরো প্রকল্পই। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। শর্ত পূরণ না হওয়ার কারণ দেখিয়ে একটি প্রকল্পের অধীন নেওয়া প্রায় পনেরো হাজার মুক্তিযোদ্ধার ভিডিও সাক্ষাৎকার বাতিল করে দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সিদ্ধান্ত হয়েছে, এই কাজে থাকা ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিল পরিশোধ করা হবে না। সাক্ষাৎকারের এই ভিডিওগুলোও সংরক্ষণ করা হবে না। সাক্ষাৎকারগুলোই শুধু নয়, বিগত সরকার আমলে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের লক্ষ্যে নেওয়া প্রায় পঞ্চাশ কোটি টাকার পুরো প্রকল্পই বাতিল করা হয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, পর্যালোচনা করে তারা দেখেছেন সাক্ষাৎকারের ভিডিওগুলোতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা হয়নি। ভিডিওতে রয়েছে নানা অসঙ্গতি। মুক্তিযোদ্ধাদের অভিজ্ঞতা ভিডিওতে যথাযথভাবে প্রতিফলিত হয়নি। এসব ভিডিও ভবিষ্যৎ প্রজন্মের কাছে গেলে মুক্তিযুদ্ধ সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হতে পারে বলে এগুলো বাতিল করা হয়েছে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যেসব বীর মুক্তিযোদ্ধা এখনও জীবিত রয়েছেন, তাদের অভিজ্ঞতা পরবর্তী প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে আওয়ামী লীগ সরকারের সময়ে দুই হাজার বাইশ সালে এই প্রকল্প নেওয়া হয়। বীরের কণ্ঠে বীরগাথা শিরোনামে প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয় উনপঞ্চাশ কোটি সাতান্ন লাখ টাকা। এই প্রকল্পের আওতায় আশি হাজার বীর মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার ভিত্তিক তথ্যচিত্র, আশি হাজার ইউটিউব কন্টেন্ট এবং ষোলোটি ডকুমেন্টারি তৈরির কথা ছিল। প্রকল্পের কাজ শেষ করার লক্ষ্য ছিল দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। এর পাঁচ মাস আগে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পোস্টাল ব্যালট গণনা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে একটি বাসার ভেতরে একাধিক ব্যক্তিকে বিপুল সংখ্যক পোস্টাল ব্যালট একসঙ্গে গণনা করতে দেখা যায়। খামগুলোর উপর বাহরাইনের ঠিকানা লেখা দেখা গেছে। এই ঘটনায় নির্বাচন কমিশনের কাছে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। ভাইরাল হওয়া ভিডিওটির দৈর্ঘ্য সাত মিনিট বত্রিশ সেকেন্ড। এতে কয়েকজন ব্যক্তিকে পাশাপাশি বসে পোস্টাল ব্যালট গুনতে দেখা যায়। ভিডিওটিতে একজনকে ভিডিও ধারণে বাধা দিতে শোনা যায়। তিনি বলেন, ভিডিও করা যাবে না এবং ফেসবুকে ছড়ানো যাবে না। আরেকজনকে বলতে শোনা যায়, এতে ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে এবং প্রবাসীদের পোস্টাল ব্যালট বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া একই ধরনের আরেকটি সাতাশ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে বহু পোস্টাল ব্যালট একসঙ্গে গণনার দৃশ্য দেখা যায়। ভিডিওটিতে চট্টগ্রাম তিন আসনের নাম উল্লেখ করতে শোনা যায়। জুনায়েন বিন সাদেদ নামের একজন ফেসবুক ব্যবহারকারী ভিডিওটি পোস্ট করে দাবি করেন, এটি ওমানে জামায়াতে ইসলামীর একজন নেতার বাসার দৃশ্য। তবে প্রথম ভিডিওটি বাহরাইনে জামায়াতের একজন নেতার বাসায় ধারণ করা হয়েছে বলে কেউ কেউ দাবি করছেন।
যুক্তরাষ্ট্রের আসন্ন হামলার মুখে ইরানের সামরিক বাহিনী বর্তমানে সর্বোচ্চ প্রতিরক্ষামূলক প্রস্তুতি গ্রহণ করেছে বলে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে। দেশে যে কোনো ধরনের আগ্রাসনের মুখোমুখি হওয়ার জন্য ইরান প্রস্তুত রয়েছে বলে আইআরজিসির বিমান বাহিনীর কমান্ডার জানিয়েছেন। চোদ্দই জানুয়ারি বুধবার ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ফার্স নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আইআরজিসির বিমান বাহিনীর কমান্ডার সর্দার মুসাভি বলেছেন, ইরানের সামরিক বাহিনী বর্তমানে সর্বোচ্চ প্রতিরক্ষামূলক প্রস্তুতিতে রয়েছে এবং যে কোনো আগ্রাসনের মুখোমুখি হতে প্রস্তুত। তিনি বলেছেন, ইসরায়েলের সঙ্গে গত জুনের বারো দিনের যুদ্ধের আগের সময়ের তুলনায় বর্তমানে ক্ষেপণাস্ত্রের মজুদ বৃদ্ধি করা হয়েছে। ওই সময় যে ক্ষয়ক্ষতি হয়েছিল তা মেরামত করা হয়েছে, ফলে বাহিনী বর্তমানে সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে। হবিগঞ্জে এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক এনামুল হক সাকিব সহ তিনজন জনতার হাতে আটক হন। পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে হবিগঞ্জ সদর মডেল থানায় হস্তান্তর করেন। তেরোই জানুয়ারি মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে শহরের চৌধুরীবাজার এলাকায় এই ঘটনা ঘটে। এর আগে রাত সাড়ে দশটার দিকে জনতা তাদের আটক করে বিক্ষোভ করেন। হবিগঞ্জ সদর মডেল থানার ওসি দেলোয়ার হোসেন বলেন, প্রায় পনেরো দিন আগে চৌধুরীবাজারের খোয়াইমুখ এলাকায় ব্যবসায়ী শেখ জামাল অটোমেটিক ফ্লাইওভার প্রায় পনেরো দিন আগে চৌধুরীবাজারের খোয়াইমুখ এলাকার ব্যবসায়ী শেখ জামাল অটোমেটিক ফ্লাওয়ার মিলসের স্বত্বাধিকারী শেখ জামাল মিয়াকে মবের হুমকি দিয়ে চুয়াল্লিশ হাজার টাকা হাতিয়ে নেয় সাকিব। এর কিছুদিন যেতে না যেতেই সে আবারও ওই ব্যবসায়ীর কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছিল। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস দল কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছিল তা নিষ্পত্তি করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্তে বাধাদানের যে অভিযোগ করেছিল কেন্দ্রীয় এজেন্সি, তার শুনানি বুধবার মুলতবি করা হয়েছে। এই একই অভিযোগ নিয়ে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টেও গেছে। সেখানে মামলাটির শুনানি হবে বৃহস্পতিবার। আট জানুয়ারি কয়লা ও অর্থ পাচার সংক্রান্ত একটি মামলায় তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের মালিকের বাড়ি ও দফতরে তল্লাশি চালাচ্ছিল কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের তদন্ত শাখা এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। ওই তল্লাশির সময়ে মুখ্যমন্ত্রী দুই জায়গাতেই পৌঁছে গিয়েছিলেন এবং তদন্তের জন্য গুরুত্বপূর্ণ নথি ও বৈদ্যুতিক যন্ত্র নিয়ে বেরিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জির বিরুদ্ধে এ কারণেই তদন্তে বাধা দেওয়ার অভিযোগ এনেছে ইডি। আবার তৃণমূল কংগ্রেস পাল্টা মামলা করেছিল যে তাদের দলীয় নথি ইডি বাজেয়াপ্ত করে নিয়েছে।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। বেসরকারি আমদানিকারকদের ক্ষেত্রে পণ্য বন্দর থেকে ছাড় করাতে হলে আগেই সব ধরনের শুল্ক ও কর পরিশোধ বাধ্যতামূলক। কিন্তু সরকারের দুই বৃহত্তম জ্বালানি আমদানিকারক সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন ও পেট্রোবাংলা সঙ্গে সঙ্গেই শুল্ক পরিশোধ না করেই জ্বালানির চালান ছাড় করে নিচ্ছে। কাস্টমস কর্মকর্তাদের হিসাবে এর ফলে দুই সংস্থার বকেয়া শুল্ক ও করের পরিমাণ দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার কোটি টাকারও বেশি। কাস্টমস কর্মকর্তারা জানান, এই চর্চার ফলে চট্টগ্রাম কাস্টমস হাউসের রাজস্ব আদায় মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। দেশের অধিকাংশ পেট্রোলিয়াম ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি এই কাস্টম হাউসের আওতায় হওয়ায় রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণে বিপিসি ও পেট্রোবাংলার অর্থ পরিশোধের ওপর তাদের নির্ভরতা অত্যন্ত বেশি। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। দেশে আসলো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফুটবল ট্রফি। বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে চোদ্দই জানুয়ারি সকালে বিশেষ বিমানে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় ট্রফিটি। ফিফা বিশ্বকাপ ট্রফি ট্যুর বাই কোকা কোলার অংশ হিসেবে আসা ট্রফিটির সঙ্গে এসেছেন দুই হাজার দুই সালে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয়ী কিংবদন্তি মিডফিল্ডার গিলবার্তো সিলভা। বিমানবন্দর থেকে ট্রফিটি গ্রহণ করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল। এ সময় তার সঙ্গে ছিলেন বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী ও এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। কড়া নিরাপত্তায় বিমানবন্দর থেকে ট্রফিটি নিয়ে যাওয়া হয় হোটেল র্যাডিসন ব্লুতে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।